অবশেষে প্লে অফে এসে পরাজয়ের স্বাদ নিল ঢাকা মেট্রো। প্রথম কোয়ালিফায়ার ম্যাচে ঢাকা মেট্রোকে হারিয়ে ফাইনালে জায়গা নিশ্চিত করেছে রংপুর বিভাগ। এদিকে এলিমিনেটর ম্যাচে চট্টগ্রাম বিভাগকে হারিয়ে দ্বিতীয় কোয়ালিফায়ারে জায়গা নিশ্চিত করেছে খুলনা বিভাগ। প্লে অফের দুইটি ম্যাচ শেষে NCL T20-র সর্বশেষ আপডেট, সর্বোচ্চ রান সংগ্রাহক, সর্বোচ্চ উইকেট শিকারী খেলোয়াড়দের তালিকা সহ সর্বশেষ আপডেট নিয়ে বিস্তারিত থাকছে ভিডিওতে। আসসালামু আলাইকুম, স্ফূরণ প্রেজেন্টস NCL T20 সর্বশেষ আপডেটে আপনাকে স্বাগতম। আজ 21 ডিসেম্বর শনিবার NCL T20-র প্লে অফের দুইটি ম্যাচ অনুষ্ঠিত হয়েছে, যেখানে প্রথমে অনুষ্ঠিত হয়েছিল এলিমিনেটর ম্যাচ। এলিমিনেটর ম্যাচে মুখোমুখি লড়াই করেছিল পয়েন্ট টেবিলের 3 নম্বরে থাকা খুলনা বিভাগ এবং পয়েন্ট টেবিলের 4 নম্বরে থাকা চট্টগ্রাম বিভাগ। তো এই এলিমিনেটর ম্যাচের প্রথম ইনিংসে খুলনা বিভাগ ব্যাট করতে এসে 19 ওভার 3 বলে 10 উইকেট হারিয়ে 146 রান সংগ্রহ করে। 147 রানের জবাবে ব্যাট করতে নেমে চট্টগ্রাম বিভাগ 20 ওভার ব্যাট করে 6 উইকেট হারিয়ে 139 রান সংগ্রহ করতে সক্ষম হয়। শেষ পর্যন্ত জয়ের দ্বার প্রান্তে গিয়েও 7 রানের পরাজয় বরণ করে চট্টগ্রাম বিভাগ। আর এই এলিমিনেটর ম্যাচে হারার কারণে এখান থেকেই NCL T20-র এখান থেকেই বিদায় নিতে হচ্ছে চট্টগ্রাম বিভাগকে। আর যেহেতু এলিমিনেটর ম্যাচে জয়লাভ করেছে খুলনা বিভাগ, তাই তো খুলনা বিভাগকে এখন দ্বিতীয় কোয়ালিফায়ার ম্যাচে অংশগ্রহণ করতে হবে। তো এই এলিমিনেটর ম্যাচে প্লেয়ার অব the match নির্বাচিত হয়েছে খুলনা বিভাগের খেলোয়াড় কাজী নুরুল হাসান সোহান। এরপর অনুষ্ঠিত হয়েছিল প্রথম কোয়ালিফায়ার ম্যাচ। প্রথম কোয়ালিফায়ার ম্যাচে মুখোমুখি লড়াই করেছিল পয়েন্ট টেবিলের 1 নম্বরে থাকা ঢাকা মেট্রো এবং পয়েন্ট টেবিলের 2 নম্বরে থাকা রংপুর বিভাগ। তো গ্রুপ পর্বে যে 7টি ম্যাচ খেলেছিল ঢাকা মেট্রো, এই 7টি ম্যাচের মাঝে একটি ম্যাচও তো কিন্তু হারেনি। 7 ম্যাচের 7টিতে জিতে গ্রুপ পর্ব থেকে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে অপরাজিত দল হিসেবে কিন্তু এই কোয়ালিফায়ারে জায়গা নিশ্চিত করেছিল ঢাকা মেট্রো। তবে এই প্লে অফের প্রথম কোয়ালিফায়ার ম্যাচেই কিন্তু পরাজয়ের স্বাদ নিতে হয়েছে ঢাকা মেট্রোকে। প্রথম কোয়ালিফায়ার ম্যাচের প্রথম ইনিংসে ঢাকা মেট্রো 20 ওভার ব্যাট করে 9 উইকেটে মাত্র 107 রান সংগ্রহ করে। 108 রানের টার্গেটে ব্যাট করতে নেমে 19 ওভার 2 বলে 6 উইকেট হারিয়ে 108 রান সংগ্রহ করে জয়ের স্বাদ গ্রহণ করে ফাইনালের টিকিট নিশ্চিত করেছে রংপুর বিভাগ। MSA player of the match নির্বাচিত হয়েছে রংপুর বিভাগের খেলোয়াড় রবিউল হক। তো যেহেতু প্রথম কোয়ালিফায়ার ম্যাচ ছিল এটি, এবং প্রথম কোয়ালিফায়ার ম্যাচে যে দল হারবে তার হাতে কিন্তু ফাইনালে যাওয়ার জন্য আরো একটি সুযোগ থাকে। তো যেহেতু রংপুর বিভাগ ম্যাচটা জিতেছে, রংপুর বিভাগ ফাইনালে চলে গিয়েছে NCL T20-র, এবং ঢাকা মেট্রো ম্যাচটি হারার কারণে দ্বিতীয় কোয়ালিফায়ার খেলার সুযোগ রয়েছে ঢাকা মেট্রোর। তো দ্বিতীয় কোয়ালিফায়ার ম্যাচটি কিন্তু অনুষ্ঠিত হবে 22 ডিসেম্বর রবিবার, অর্থাৎ আগামীকাল 22 ডিসেম্বর রবিবার দ্বিতীয় কোয়ালিফায়ার ম্যাচে কিন্তু খুলনা বিভাগের বিপক্ষে মাঠে নামবে এই ঢাকা মেট্রো। এই দ্বিতীয় কোয়ালিফায়ার ম্যাচে যে দল জিতবে সে দল কিন্তু আপনার রংপুর বিভাগের সাথে ফাইনাল ম্যাচ খেলবে। তো দ্বিতীয় কোয়ালিফায়ার ম্যাচের সর্বশেষ আপডেটের সাথে আপনাদেরকে ফাইনাল ম্যাচের সময়সূচিটাও জানিয়ে দেওয়া হবে। তো এ ছিল কিন্তু আপনার প্লে অফের দুইটি ম্যাচের সর্বশেষ আপডেট। এখন আমরা সর্বোচ্চ রান সংগ্রাহক, সর্বোচ্চ উইকেট শিকারী খেলোয়াড়দের তালিকা দেখব, কে হতে চলেছে এই টুর্নামেন্টের সেরা খেলোয়াড়, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তো অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেই, এই যে 30 ডিসেম্বর থেকে শুরু হবে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল। বিপিএল 30 ডিসেম্বর শুরু হলেও আজ 21 ডিসেম্বর, এখনো কিন্তু বিপিএল এর যে 7টা ফ্র্যাঞ্চাইজি রয়েছে তারা কোনো জার্সি উন্মোচন কিন্তু এখনো করেনি। তো বিপিএল এ যারা ফ্যান রয়েছেন, 7টি দলেরই কিন্তু ক্রিকেট ফ্যান রয়েছে, তারা কিন্তু জার্সি সংগ্রহ করার জন্য অধীর আগ্রহে রয়েছেন। আপনারা অনেকেই আমাদেরকে নক দিচ্ছেন বিপিএল এর জার্সি নেওয়ার জন্য। তো এখনো কিন্তু অফিসিয়াল ভাবে জার্সি উন্মোচন হয়নি, তবে অতি শীঘ্রই জার্সি উন্মোচন হয়ে যাবে। তো জার্সি উন্মোচন হলে আমাদের স্ফুরনের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে কিন্তু আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে বিপিএল এর জার্সি কিন্তু অর্ডার করতে পারেন। তো যেহেতু এখনো জার্সির ডিজাইনটা উন্মোচন হয়নি, তার কারণে আমরা প্রি অর্ডার নিচ্ছি আপনাদের থেকে। তো প্রি অর্ডার করতে কোনো প্রকার পেমেন্ট বা টাকা দিতে হবে না, আপনার কিছু তথ্য দিয়ে আপনি প্রি অর্ডারটা সম্পূর্ণ করবেন। যখন ডিজাইন প্রকাশ করবে তখন আপনি পেমেন্ট সম্পূর্ণ করে অর্ডার কনফার্ম করলে সবার আগে যেন আপনার হাতে জার্সি পৌঁছে দিতে পারি, এজন্য কিন্তু আমরা প্রি অর্ডারটা চালু করেছি। তো বিপিএল এর 7টি দলেরই জার্সি কিন্তু স্ফুরন থেকে সংগ্রহ করতে পারেন। তো যাই হোক, ভিডিও ডেসক্রিপশন বক্সে স্ফুরনের অফিসিয়াল ফেসবুক পেজের লিঙ্ক রয়েছে, সেখান থেকে বিস্তারিত জেনে নেবেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করে বিস্তারিত জানতে পারবেন। চলুন এখন আমরা সর্বোচ্চ রান সংগ্রাহক ও সর্বোচ্চ উইকেট শিকারী খেলোয়াড়দের তালিকাটা দেখে নেব। প্রথমেই দেখে নেব সর্বোচ্চ রান সংগ্রাহকের তালিকা। তো গ্রুপ পর্বের 7টি ম্যাচ শেষে এবং এলিমিনেটর ও প্রথম কোয়ালিফায়ার ম্যাচ শেষে সর্বোচ্চ রান সংগ্রাহকের তালিকায় 10 নম্বরে অবস্থান করছে সাব্বির হোসেন, রাজশাহী বিভাগের খেলোয়াড় সাব্বির হোসেন, তিনি 7 ম্যাচে রান করেছেন 199। এরপর 9 নম্বরে দেখতে পাচ্ছি তৌফিক খান তুষার, সিলেট বিভাগের খেলোয়াড়, 7 ম্যাচে রান করেছেন 200। এরপর 8 নম্বরে আকবর আলী, রংপুর বিভাগের খেলোয়াড়, 8 ম্যাচে রান করেছেন 208। এরপর 7 নম্বরে রয়েছে ইমরানুজ্জামান, ঢাকা মেট্রোর খেলোয়াড়, তিনি 8 ম্যাচে রান করেছেন 210। এরপর আমরা 6 নম্বরে দেখতে পাচ্ছি আরিফুল ইসলাম, ঢাকা বিভাগের খেলোয়াড়, তিনি 7 ম্যাচে রান করেছিলেন 213। 5 নম্বরে আজিজুল হাকিম তামিম, খুলনা বিভাগের খেলোয়াড় আজিজুল হাকিম তামিম এবং অনূর্ধ্ব 19 দলের অধিনায়কও কিন্তু আপনার আজিজুল হাকিম তামিম, তিনি 8 ম্যাচে রান করেছেন 237। এরপর কিন্তু 4 নম্বরে রয়েছেন কাজী নুরুল হাসান সোহান, খুলনা বিভাগের খেলোয়াড়, 7 ম্যাচে রান করেছেন 244। 3 নম্বরে রয়েছেন ঢাকা মেট্রোর খেলোয়াড় মোহাম্মদ নাইম শেখ, 8 ম্যাচে রান করেছেন 259। এরপর 2 নম্বরে রাজশাহী বিভাগের খেলোয়াড় হাবিবুর রহমান সোহান, 7 ম্যাচে রান করেছেন 259। তালিকার 1 নম্বরে জিসান আলম, সিলেট বিভাগের খেলোয়াড়, 7 ম্যাচে রান করেছেন 281। তো জিসান আলম 7 ম্যাচে 281 রান করে বর্তমানে 1 নম্বরে রয়েছেন। তবে 3 নম্বরে থাকা নাইম শেখ, ঢাকা মেট্রোর খেলোয়াড়, 259 রান করেছেন এবং নাইম শেখের হাতে দ্বিতীয় কোয়ালিফায়ার ম্যাচ খেলার সুযোগ রয়েছে। দ্বিতীয় কোয়ালিফায়ার ম্যাচে যদি ঢাকা মেট্রো জিতে যায় সেক্ষেত্রে ফাইনাল ম্যাচও খেলতে পারবে। তো এক্ষেত্রে কিন্তু এবারে টুর্নামেন্টের সেরা ব্যাটসম্যান হওয়ার যে লড়াই, এখানে কিন্তু তুলনামূলকভাবে বর্তমানে জিসান আলম 1 নম্বরে থাকলেও নাইম শেখের হাতে প্রবল একটা সম্ভাবনা রয়েছে, সেই সাথে নুরুল হাসান সোহানেরও একটা কিন্তু সুযোগ সম্ভাবনা রয়েছে। লড়াই কিন্তু পিছিয়ে নেয় আপনার আজিজুল হাকিম তামিমও। সব মিলিয়ে নাইম শেখের হাতেই সম্ভাবনাটা বেশি রয়েছে। তো শেষ পর্যন্ত কে হচ্ছে টুর্নামেন্টের সেরা ব্যাটসম্যান এটি কিন্তু আমরা অবশ্যই দেখে নেব। চলুন এখন আমরা দেখে নেব সর্বোচ্চ উইকেট শিকারী খেলোয়াড়দের তালিকা। সর্বোচ্চ উইকেট শিকারী খেলোয়াড়দের তালিকায় যদি আমরা 8 নাম্বার থেকে দেখি, 8 নম্বরে অবস্থান করছে বরিশাল বিভাগের খেলোয়াড় কামরুল ইসলাম রাব্বি, তিনি 6 ম্যাচে উইকেট পেয়েছেন 10টি। 7 নম্বরে রয়েছেন এবাদত হোসেন, 5 ম্যাচে তিনি উইকেট পেয়েছেন 10টি, সিলেট বিভাগের খেলোয়াড় এবাদত হোসেন। 6 নম্বরে ফাহাদ হোসাইন চট্টগ্রাম বিভাগের খেলোয়াড়, 6 ম্যাচে 11 উইকেট পেয়েছেন। 5 নম্বরে আলিস আল ইসলাম ঢাকা মেট্রোর খেলোয়াড়, 8 ম্যাচে 11 উইকেট পেয়েছেন। 4 নম্বরে আবু হায়দার রনি ঢাকা মেট্রোর খেলোয়াড়, তিনি 8 ম্যাচে 12টি উইকেট পেয়েছেন। 3 নম্বরে রয়েছেন রাকিবুল হাসান, 8 ম্যাচে 12টি উইকেট পেয়েছেন, রাকিবুল ঢাকা মেট্রোর খেলোয়াড়। 2 নম্বরে আলাউদ্দিন বাবু রংপুর বিভাগের খেলোয়াড়, 8 ম্যাচে 16টি উইকেট পেয়েছেন। 1 নম্বরে চলে এসেছেন আহমেদ শরীফ চট্টগ্রাম বিভাগের খেলোয়াড়, 8 ম্যাচে 17টি উইকেট পেয়েছেন। যদিও 1 নম্বরে আহমেদ শরীফ রয়েছেন, তিনি কিন্তু ফাইনাল ম্যাচ খেলতেছেন না, এলিমিনেটর ম্যাচে কিন্তু খুলনার কাছে হেরে তার দল চট্টগ্রাম বিভাগ কিন্তু বিদায় নিয়েছে। তো 8 ম্যাচে 17টি উইকেট পেয়েছে আহমেদ শরীফ এবং 2 নম্বরে থাকা আপনার আলাউদ্দিন বাবু, তিনি 8 ম্যাচে 16 উইকেট পেয়েছেন এবং আলাউদ্দিন বাবুর দল রংপুর বিভাগ কিন্তু ফাইনাল ম্যাচ খেলবে। তো ফাইনাল ম্যাচে যদি আলাউদ্দিন বাবু আর 2টি উইকেট পেয়ে যায় তাহলে কিন্তু ব্যক্তিগতভাবেই কিন্তু সর্বোচ্চ উইকেট শিকারী খেলোয়াড়দের তালিকায় 1 নম্বরে চলে যাবে এবং টুর্নামেন্টের সেরা বোলার হওয়ারও কিন্তু সুযোগ রয়েছেন আলাউদ্দিন বাবুর হাতে। অপরদিকে রাকিবুল হাসান তিনি 3 নম্বরে রয়েছেন, তিনি উইকেট পেয়েছেন 12টি। তো 12টি এবং অপরদিকে আলাউদ্দিন বাবুর উইকেট 16টি, বেশ তফাৎ রয়েছে। তো এখান থেকে রাকিবুলকে যদি আপনার রাকিবুল বা আবু হায়দার রনিকে যদি আপনার টুর্নামেন্টের সেরা খেলোয়াড় হতে হয় সেক্ষেত্রে কিন্তু ফাইফার অর্জন করতে হয়, প্রায় 5টা উইকেট পেতে হবে। যে কোনো একজন যদি 5টা উইকেট পায় সেক্ষেত্রে 1 নম্বরে যাওয়ার সম্ভাবনা থাকবে। তবে এদিকে যদি আপনার আলাউদ্দিন বাবু 2টি বা 3টি উইকেট পেয়ে যায় সে কিন্তু অনেকটাই এগিয়ে রয়েছে বলা চলে। তো টুর্নামেন্টের সেরা বোলার হতে চলেছে আলাউদ্দিন বাবু, এটি কিন্তু নিশ্চিত থাকতে পারেন যদি কোনো বড় দুর্ঘটনা না ঘটে। তো এখন যদি আমরা সর্বোচ্চ বা সেরা ফিল্ডার বা সর্বোচ্চ ডিসমিসাল বা উইকেট কিপার ব্যাটসম্যানদের যে আপনার ক্যাচের যে সংখ্যা বা ডিসমিসালের সংখ্যা এটি যদি আমরা দেখি, এই তালিকায় কিন্তু আপনার 10 নম্বরে দেখতে পাচ্ছি ঢাকা বিভাগের খেলোয়াড় তাইবুর রহমান, 7 ম্যাচে তিনি ডিসমিসাল করেছেন 6টি। 6টি ডিসমিসালের মধ্যে 3টি ক্যাচ ধরেছেন এবং রান আউট রয়েছে কিন্তু 2টি। এরপর 9 নম্বরে নাইম ইসলাম, রংপুর বিভাগের খেলোয়াড় ছক্কা নাইম, 8 ম্যাচে তিনি 7টা ডিসমিসাল করেছেন। 8 নম্বরে মমিনুল হক চট্টগ্রামের বিভাগের খেলোয়াড়, 8 ম্যাচে 7টা ডিসমিসাল পেয়েছেন। 7 নম্বরে এনামুল হক বিজয় খুলনা বিভাগের খেলোয়াড়, 8 ম্যাচে তিনি 7টা ডিসমিসাল করেছেন। এরপর যদি 6 নম্বরে দেখি তৌফিক খান তুষার সিলেট বিভাগের খেলোয়াড়, 7 ম্যাচে 7টা ডিসমিসাল করেছেন। 5 নম্বরে হাবিবুর রহমান সোহান রাজশাহী বিভাগের খেলোয়াড়, 7 ম্যাচে 7টা ডিসমিসাল করেছেন। এরপর যদি আমরা 4 নম্বরে দেখি আব্দুল মজিদ বরিশাল বিভাগের খেলোয়াড়, 6 ম্যাচে 7টা ডিসমিসাল করেছেন। এরপর কিন্তু 5 নম্বরে আকবর আলী, তিনি 8 ম্যাচে 11টি ডিসমিসাল করেছেন। তো 11টি ডিসমিসালের মধ্যে আকবর আলী কিন্তু ক্যাচ ধরেছেন একটি এবং বাকিগুলো কিন্তু স্ট্যাম্পিং করেছেন, কোনো রান আউট করেনি আকবর আলী। এরপর যদি আমরা এখানে তালিকার 2 নাম্বার অবস্থানটা দেখি, ঢাকা মেট্রোর খেলোয়াড় আনিসুল ইসলাম, তিনি 8 ম্যাচে 12টি ডিসমিসাল করেছেন, যেখানে ক্যাচ ধরেছেন 11টি, একটা রান আউট করেছেন, কোনো স্ট্যাম্পিং করার সুযোগ তিনি পাননি তালিকার 1 নম্বরে। কাজী নুরুল হাসান সোহান, তিনি খুলনা বিভাগের খেলোয়াড়, 8 ম্যাচে 14টি, সর্বোচ্চ 14টি ডিসমিসাল করেছেন, যেখানে তার ক্যাচের সংখ্যা 1টি, রান আউট করেছেন 5টি, বাকি 8টাই কিন্তু স্ট্যাম্পিং করেছেন কিন্তু আপনার কাজী নুরুল হাসান সোহান। তো যেহেতু নুরুল হাসান সোহান তিনি 8 ম্যাচে 14টা ডিসমিসাল করেছেন এবং দ্বিতীয় কোয়ালিফায়ার ম্যাচেও কিন্তু তার দল খুলনা উত্তীর্ণ হয়েছে এবং একটা ম্যাচ খেলার সুযোগ রয়েছে নুরুল হাসান সোহানের ক্ষেত্রে। অপরদিকে আনিসুল ইসলাম, তিনি কিন্তু আপনার ঢাকা মেট্রোর খেলোয়াড়, তিনি 12টি ডিসমিসাল করেছেন। তো যাই হোক, নুরুল হাসান সোহান কিন্তু সবার থেকে এগিয়ে রয়েছে এবং এদিকে ঢাকা মেট্রো যেহেতু আপনার দ্বিতীয় কোয়ালিফায়ার খেলবে, সেক্ষেত্রে আনিসুল ইসলামেরও একটা সুযোগ রয়েছে। তবে নুরুল হাসান সোহানই কিন্তু সেরা ফিল্ডার নির্বাচিত হওয়ার দৌড়ে এগিয়ে রয়েছেন। তো এই ছিল কিন্তু NCL T20-র কোয়ালিফায়ার 1 এবং এলিমিনেটর ম্যাচ শেষে সর্বশেষ আপডেট জানিয়ে দিলাম আপনাদেরকে। আগামীকাল 22 ডিসেম্বর কিন্তু দ্বিতীয় কোয়ালিফায়ার ম্যাচ অনুষ্ঠিত হবে। তো দ্বিতীয় কোয়ালিফায়ার ম্যাচ শেষে আপনাদেরকে আবারও সর্বশেষ আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এবং বিপিএল এর জার্সি নিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা স্ফুরনের অফিসিয়াল ফেসবুক পেজে যোগাযোগ করবেন। অনলাইন কেনাকাটার বিশ্বস্ত প্রতিষ্ঠান হিসেবে স্ফুরনকে আপনারা তালিকার 1 নম্বরে রাখতে পারেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।
স্ফূরণ অনলাইন কেনাকাটার বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান। ঘরে বসে অর্ডার কনফার্ম করলে প্রোডাক্ট পৌঁছে যাবে আপনার হাতে। তাই আর দেরি না করে পছন্দের প্রোডাক্টটি অর্ডার করতে এখনই ঘুরে আসুন স্ফুরনের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে।